আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি সারাদিন এত পরিমাণ কাজ করেছি, আজকে কোনো রান্না খাওয়া দাওয়ার একদমই ব্লগ না, এটা একদমই অন্যরকম একটা ব্লগ। আজকে আমি সারাদিন এত পরিমাণ কাটাকুটি করেছি, মানে কি বলবো, তাই আমি সব কিছুর আজকে একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালবেলা রীতিমতো নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে বাজারে গিয়েছে আমার ভাই। তো বাজার থেকে অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছে, একটা মুরগি নিয়ে আসছে, তারপরে চিংড়ি মাছ নিয়ে আসছে, তার সাথে 1 কেজি গরুর মাংস আর হাফ কেজি কলিজা নিয়ে আসছে, আর নিয়ে আসছে অনেকগুলো সবজি। তো সবগুলো বাজার নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি প্রথমে মুরগিটাকে কেটে নিলাম সুন্দরভাবে। আর হচ্ছে গিয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আমি করেছি রেহেনা করিম ব্লগের রেহেনাপুর জন্যে, কারণ রেহেনাপুই বলেছিল আমাকে একটু অন্যরকম ভিডিও করতে। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ রেহেনাপুর জন্য করা। তো হচ্ছে গিয়ে আমি সবগুলো বাজার সরিয়ে আমি হচ্ছে গিয়ে মুরগিটাকে সুন্দরভাবে কেটে নিলাম, কারণ সব কিছু কেটে রাখলে পরবর্তী সময়ে খুব সুবিধা হয়, তাই হচ্ছে গিয়ে সুন্দরভাবে কেটে নিলাম। আর আজকে আমার সারাদিন কাটাকুটি করতে করতে অনেকটা সময় চলে গিয়েছে, তাই আমি রান্না বান্না কিছুই করতে পারিনি। আজকে রান্না সম্পূর্ণ মা করেছে, তাই আমি এত পরিমাণ কাটাকুটি করেছি, তাই আমার আর ইচ্ছে করছিল না যে ভিডিও করি। তো হচ্ছে গিয়ে আমার যখন মুরগিটা কাটা হয়ে গিয়েছে, তো মুরগিটাকে ফ্রিজে রেখে দিলাম। আজকে মুরগি রান্না করবে না, আজকে গরুর মাংসটা রান্না করবে, এই জন্যে মুরগিটা রেখে দিয়েছি। তো এত বড় মাছ আমার কাটতে কষ্ট হচ্ছিল, বাজার থেকে কেটেই নিয়ে আসতো। তো আমার ভাই আবার বলছে যে তুই যদি ভিডিও করো সেই জন্য তোর জন্য নিয়ে আসছি। তো মাছটা বলতেছে যে অনেক কষ্ট হচ্ছে। তারপর মা বলছিল যে আমি কেটে দিই, তুই বস। পরে আমি বলছি যে না, আমি পারবো, সমস্যা নেই, হয়তো একটু কষ্ট হবে, তারপরে আমি করতে পারবো। তো মাছটা কিন্তু খুব সুন্দরভাবেই কেটেছি।
আমার মায়ের মতো না হলেও খারাপ হয়নি, মাছটা ভালোই হয়েছে কাটা। তারপরে যখন মাছগুলো কেটে ফেললাম, তো মাছের ডিমটা প্রথমে বের করে দিলাম যে আমি মাছটা কাটছি। আর হচ্ছে গিয়ে আজকে মা মাছের ডিম বুনা করেছে, তারপরে গরুর মাংস রান্না করেছে, আর ডাল রান্না করেছে, তারপরে হচ্ছে কাঁঠাল বিচি ডাঁটা দিয়ে শুটকি দিয়ে রান্না করেছে, আর লাউ শাক ভাজি করেছে। তো সব কিছুই আজকে মা করেছে। আর আমি তো এখান দিয়ে অনেক কিছু কাটাকাটি করে আমার আর আজকে ইচ্ছে করেনি ভিডিও করতে। আমি ভীষণ কষ্ট হচ্ছিল, আমার টায়ার্ডও লাগছিল, তাই আমি আর আজকে ভিডিও করি না। কিন্তু আমি সব ধরনের আজকে বাসার যত সবজি আছে যাই আছে সব কিছু আমি কেটেছি। তো হচ্ছে মাছটাকে কাটছিলাম, মাছটা সাইড দিয়ে একটু ডাবল কাটা হয়ে গিয়েছে, কারণ প্রথম অবস্থায় অনেক কষ্ট হচ্ছিল, বটিটা আমি ভালোভাবে ধরে রাখতে পারিনি। যাই হোক, তারপরে হচ্ছে অনেক সুন্দর করে কেটে নিলাম। তো মাছটা কাটতে গিয়ে মাছটা অনেক মোটা মোটা হয়ে গিয়েছিল, মানে আমি হাতের ওইভাবে ব্যালেন্স রাখতে পারিনি, তাই মাছ অনেক মোটা মোটা করে কেটেছি। তো মা বলে কি যে না, কোনো সমস্যা নেই, অনেক সুন্দর হয়েছে মাছ কাটা। তো খুব সুন্দর করে আমি মাছটাকে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে মাছটাকে তারপরে ধুয়েছি, বা ধোয়ার ভিডিওটা আমি করিনি, কারণ আমার কেটেই তো মানে আর ইচ্ছে করেনি অন্য অন্য কাজ করতে। তো মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর মাছের ডিম তো ভুনা করে ফেলেছি। তারপরে যখন মাছটা কাটা হয়ে গিয়েছে, আর হচ্ছে কলিজাটা একটু হাফ বয়েল করে দিয়েছে, যাতে করে কলিজার উপরে যে একটা পর্দা থাকে সেই পর্দাটা মানে খুব ইজিলিভাবে তোলা যায়। এজন্য আমার মা হচ্ছে গিয়ে আমাকে একটু হাফ সিদ্ধ করে দিয়েছে। তারপরে মা বলছিল যে মাই নিয়েছিল, পরে আমি বলছি না আমি পারবো, কোনো সমস্যা নেই। তো কলিজাটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে, মানে ওইভাবে সিদ্ধ করেনি, হাফ সিদ্ধ করেছে। দেখেন মাছগুলো কত মোটা মোটা করে ফেলেছি, আর ক্যামেরার থেকে বাস্তবে আরও মোটা মোটা ছিল।
তারপরে এই যে এই কলিজার পর্দাটা আমি খুব সুন্দরভাবে এটাকে ছাড়িয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে কলিজাগুলোকে কেটে দিলাম, কারণ আজকে কলিজা আর গরু মাংস রান্না করবে, তাই আমি এগুলো সব সুন্দরভাবে কেটে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আজকে খুব ইচ্ছে করছিল, এটা আমার মায়ের ইচ্ছে করছিল, আমার মা কাঁঠাল বিচি দিয়ে, ডাঁটা দিয়ে, শুটকি দিয়ে খুব পছন্দ করে। তো অনেকগুলো সবজি নিয়ে আসছে বাজার থেকে, কহি নিয়ে আসছে, তারপরে হচ্ছে গোলালু নিয়ে আসছে, ডাঁটা নিয়ে আসছে, তারপরে লাউ শাক নিয়ে আসছে। তো সব কিছু ভেন্ডি, তারপরে পটল, এগুলো সবই নিয়ে আসছে সবজিগুলো। তো হচ্ছে গিয়ে সুন্দরভাবে অলরেডি আমার কলিজাটাও কাটা হয়ে গিয়েছে। যখন আমার কলিজা কাটা হয়ে গিয়েছে তখন হচ্ছে গিয়ে আমি একটুখানি মাকে এটা ভিজিয়ে দিলাম, মাছের ডিমটা আর হচ্ছে কলিজাটা ভিজিয়ে দিলাম, যাতে করে সুন্দরভাবে ধুয়ে নিতে পারে। আমি ধুই নাই, আমি জাস্ট ভিজিয়ে রেখে চলে আসছি, পরে বাকিটা মাই করে নিয়েছে। আর মাছের ডিম তো খেতে খুবই ভালো লাগে, তো মাছ নিয়ে আসলে মাছের ডিমটা আমরা সাথে সাথেই খেয়ে ফেলি, কারণ ডিমটা রেখে দিলে পরবর্তী সময় না ওইরকম স্বাদ পাওয়া যায় না। তো যখন আমার সব কিছু মাছ মাংস কাটা হয়ে গিয়েছে, তারপরে তো কতগুলো সবজি রয়ে গেল, তারপরে কাঁঠাল বিচি রয়ে গেল, তো কি আর করব। তারপরে হচ্ছে আমি ডাঁটাগুলো খুব সুন্দরভাবে কেটে নিলাম। আমার ডাঁটাগুলো যখন কাটা হয়ে গিয়েছে, তারপরে আমি কাঁঠাল বিচিগুলো অনেক সুন্দরভাবে কেটে নিয়েছি। সবগুলো কাঁঠাল বিচি, সবগুলো ডাঁটা আর সবগুলো শাক। তো আমার এগুলো কাটতে কাটতে অনেক সময় হয়ে গিয়েছিল, তাই আমি আজকে আর কোনো কাজই করিনি। তারপরে হচ্ছে গিয়ে মা রান্না করলো, রান্না করার পরে তো দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, তারপরে খেতে বসে পড়লাম। আর হচ্ছে যে ভিডিও করব তখন আর ভালো লাগছিল না, কারণ আজকে এত পরিমাণ কাটাকুটি করেছি যে আর ভীষণ ইচ্ছে করছিল না। তারপরে তো দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম।
তো খাবারের পরে অনেক আপুদের ভিডিও আছে, সেই ভিডিও দেখলাম। তারপরে নিজস্ব কিছু কাজ ছিল ওইগুলো করলাম। বিকেলবেলা নাস্তা করলাম, তারপরে রাতের বেলা খাওয়া দাওয়া করলাম, করে তো একটা ঘুম দিলাম। তো হচ্ছে গিয়ে এই ভিডিওটার জন্য আসলে সম্পূর্ণটাই রেহেনা আপুকে ক্রেডিট দিব, কারণ আপুর জন্যই আজকে এই ভিডিওটা, মানে রেহেনা আপুর জন্যই করা আজকে। তো প্রতিদিন আসলে আমি কি ভিডিও দিব, কারণ আমি তো ওইভাবে কোনো কাজ করি না। তো দেখা গেছে কাজের উপরে কাজ করি, তো আমার তো কোনো কাজই থাকে না, তো আমি কি করব। তো ওই দেখা গেল যে রান্নাটা করি, মাঝে মাঝে রান্নাটাই ভিডিও দেখায়, খাওয়া দাওয়াটাই ভিডিও দেখায়, এগুলোই করা হয়। আর তো এমনিতে বাহিরে যখন আমি ঘুরতে যাই আর সেই ভিডিওগুলো করা হয়। তাছাড়া যে আমি যে কি ভিডিও করব আমি নিজেও জানি না। আর বাসা ডেলি ব্লগ মানেই প্রতিদিন ঘুম থেকে উঠে বিছানা ঝাড়ো, টেবিল মোছো, নাস্তা বানাও, তারপরে নাস্তা করো, দুপুরবেলা লাঞ্চ করো, বিকেলে নাস্তা করো। তো এগুলোই কাটাকুটি, রান্না বান্না, খাওয়া দাওয়া, এছাড়া আমার মনে হয় বাসায় আর কোনো কাজই থাকে না। তো প্রতিদিন তো আমি একই ধরনের ভিডিও করি, কারণ আমি প্রতিদিন বাসায় যা যা করি তা তাই তুলে ধরি। তো কাজের মধ্যে আমি অতটুকুই করি, রান্না বান্নাটাই করি, তাও আমার ভিডিওর জন্যে। তো আজকে যেহেতু অনেকগুলো মানে সবজি মাছ কাটলাম, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে ফেলি। তারপরে হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে যে ডাঁটাটা রান্না করেছিল সেটা তো কি বলবো, এত পরিমাণ মজা হয়েছিল। কিন্তু আমার মা বলেছিল আমাকে একটা চিচিঙ্গা দেওয়ার জন্যে, কিন্তু আমি ভুলে গিয়েছি, আমার মনে নেই, কারণ এতগুলো জিনিস কাটার পরে আর কিছু মনে থাকে না। আর আমার তো মানে বসে থাকতে থাকতে আমার মনে হচ্ছে যে আল্লাহ, আমি যে কবে বসেছি আমার আর কোনো খবরই নেই। তো অনেকগুলো কাজ করলাম আজকে সারাদিন। তারপর আর কি সব আপুদের দেখে আমি অনেক কাজ করে, তারপরে রান্না বান্না করে, ঘর গুছায়, ঘর মুছে, বাট এত কাজ করে আমার মনে হয় যে আমি আসলে ভিডিও ধরে এত কাজ করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। আমি একটা করলে আরেকটা আমার কাজ থেকেই যায়। কিন্তু অন্য অন্য আপুদেরকে দেখি সকালবেলা উঠে নাস্তা করে, তারপরে বাসা গুছানোর একটা ব্যাপার থাকে, মোছা, রান্না বান্না সব কিছু কত সুন্দরভাবে করে। কিন্তু আমি মানে এক সাইড কাজ করলে আরেক সাইডই ভুলে যাই, আমি করতে পারি না। তো আমি যেতটুকু পারি অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকি, আর কষ্ট করে বাকি কিছু করতে যাই না। যাই হোক, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তবে আমার ভীষণ ভালো লেগেছে যে আমি এতগুলো জিনিস একদিনে কেটে ফেলেছি, এত কাজ করে ফেলেছি, আর একদম পারফেক্টভাবে কেটেছি, খুব সুন্দরভাবে সব কিছু একদম মানে খুবই সুন্দর হয়েছে। শুধু কষ্ট হয়েছে চিংড়ি মাছগুলো বাছতে, কারণ অনেকগুলো চিংড়ি মাছ ছিল, আমার অনেক সময় লেগেছে চিংড়ি মাছগুলো বাছতে। তারপরে শাক বাছাও অনেক কষ্টের কাজ, মানে আজকে যা যা করেছি সবগুলো কাজই অনেক কষ্টের। তো তারপরও খুব ভালো লেগেছে। আমি আসলে এই ইউটিউব চ্যানেলের জন্যে অনেক কাজ শিখেছি, অনেক রান্নাবান্না শিখেছি। এটা একটা ভালো সাইড। আমি সব সময় মনে করি যে আগে তো মায়ের উপরেই সব কিছু ছেড়ে রাখতাম, মানে সব কিছু মাই করতো, আমি শুধু কাজের মধ্যে খাওয়া দাওয়াটাই করতাম, মাঝে মাঝে মাকে হেল্প করতাম বাসায় যখন মেহমান আসে। কিন্তু এখন আমি অনেক কাজ করতে পারি আর অনেক কাজ সুন্দরভাবে গুছিয়ে করতে পারি, আমার এখন কোনো কষ্ট হয় না। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা ভালোই কেটেছে। তারপর যখন সব কিছু কাজ করে তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেলাম, তখন চিন্তা করলাম যে সারাদিন আসলে এত কাজ, মানে আমি তো আগে করতাম না, আমার মা করতো, তো মায়ের কত কষ্ট হতো। এখন আমি না এই জিনিসটা অনেক ফিল করি, কারণ আমার মা সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ করে, কত কাজ করেছে, মানে রান্না বান্না, খাওয়া দাওয়া, কাটা কুটি, মানে অনেক ধরনের কাজ। তো এখন আসলে ফিল করি যে আমার মা কত কষ্ট করে সারাদিন কাজ করেছে, অথচ আমার মাকে আগে কখনো হেল্পই করিনি, বুঝতেই পারিনি যে মা এত কাজ করে। এখন যেহেতু আমি কাজ করি, তাই আমি বুঝতে পারি যে আসলে কত কাজ করা কষ্টের কাজ। তো যাই হোক, অনেক কাজ করলাম, আপনাদের সাথে অনেক কাজ শেয়ার করলাম। তারপরে হচ্ছে গিয়ে এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।